আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি ছাদে। আগে গাছপালাগুলো ভালো করে দেখলাম, ব্রাশ করলাম, মুখ ধুলাম, তারপরে ভাবলাম খানিকটা সবজি কেটে নিয়ে যাই। গাছপালাগুলো এখন সত্যি কথা ছাদে তো শাক পাতা ভর্তি, ওয়েদারের সঙ্গে সঙ্গে কিন্তু শাক সবজি মানে সময়টা পাল্টে যায়, যে এই সময় এটা হবে, ওই সময় ওটা হবে। তো এখন তো সামনে ঠান্ডা আসছে, সেই কারণে কিন্তু এখন শাকগুলো সব কেটে পরিষ্কার করে দেবো। কারণ শীতের সময় ধনে পাতা, পালং শাক এইসব জিনিসগুলোই ভালো হয়। অন্য গাছপালাগুলো খুব বেশি একটা ভালো হয় না, বা খুব বেশি কেন, ভালো হয়ই না। তো আগে ড্রাগন গাছের যে গামলাটা, এইটাকে পরিষ্কার করে নিয়েছি, এখান থেকে আজকে শাকগুলো কেটেছি। আর এইদিকে দেখো পিপল শাকের গামলার মধ্যে যে লাউ গাছটা হয়েছিল, তাতে দুদিন থেকে দেখছি দুটো আগা ছেড়েছে। আর এই যে লতা গাছগুলো প্রত্যেক দিন কিন্তু অনেকটা করে বেড়ে যায়, ভীষণ ভালো লাগে যেন। সকালবেলা এসে যখন দেখি আজকে এতটা বড় হয়েছে, সত্যি খুব ভালো লাগে। লাউয়ের আগা দুটো খুব সুন্দর বাড়ছে। আর এদিকে ছোট্ট আমার বেগুন গাছটা দুই পাতার গাছ এনে লাগিয়েছিলাম, তাতে এখন পাঁচ পাতা হয়েছে। এবছর কিন্তু বহু কষ্ট করে গাছপালা বানিয়েছি, কারণ প্রচণ্ড মাত্রা শামুক হয়েছিল ছাদে। সবজি টবজি কেটে নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে ছেলেদের জন্য বানাবো একটুখানি সুজি, তবে সুজিটা দুধ আর চিনি দিয়ে নয়, নামকিন সুজি বানাবো। এই সুজিটা ছোট ছেলেটা একটু বেশি পছন্দ করে, বড় ছেলেটা একটু কম পছন্দ করে, তবে হ্যাঁ পছন্দ করে। ওদের টিফিনেও আমি দিয়ে দেবো সুজি, আর ওরা একটুখানি দুধ আর সুজি খেয়ে যাবে ঘর থেকে। সকালবেলার সমস্ত ব্যস্ততা মানে শেয়ার করা যায় না, কারণ প্রচণ্ডই বিজি থাকি সকালবেলা আমি। তার মধ্যে থেকে সামান্য সামান্য একটু একটু ক্লিপ তোমাদের সামনে আমি তুলে ধরি। যাই হোক, সকালের ব্যস্ততা কাটিয়ে উঠেই কিন্তু রান্নায় ফিরে আসি। সবজিগুলো সবই ওর বাপি সুন্দর করে কেটে দিয়ে গেছে। পুঁই শাক আলু দিয়ে একটা নিরামিষ সবজি হবে, কুশি দিয়ে ডিম দিয়ে ভাজি হবে, আর এখানে ছেলেদের জন্য তৈরি করা হচ্ছে কারি।
চলো, রান্নাটাও ঝট করে আমি বসিয়ে দিয়েছি আর ফট করে রান্নাটাও আমার হয়ে গেছে প্রায়। তার কারণ মাঝখানে তো অনেকটা সময় তোমাদের সঙ্গে কথা বলিনি, দেখাইনি। এই দেখো, এদিকে পুঁই শাকের সবজিটা প্রায় কমপ্লিট, এদিকে কুশিটাও প্রায় হয়ে এসেছে। আর ছেলেদের যে কারি, তার মধ্যে আমি কিছুটা পেঁয়াজের বড়া করে পকোড়ি করে দিয়ে দিয়েছি, কারণ কি ওটা ছেলেরা খুব পছন্দ করে। আর ইতিমধ্যে দিদিও চলে এসেছে। আমার এখন রান্নাঘরটা খালি করে দিয়ে চলে যেতে হবে, তাহলে দিদিও তাড়াতাড়ি করে কাজ করে নেবে, আমিও স্নান সেরে চলে আসবো ভাত রান্না করতে। কারণ আমি থাকলে দিদির অসুবিধা হয়। আর এদিকে আমার তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, দিদিও কিন্তু কাজ কমপ্লিট করে নিয়েছে। আমি এসে ভাতটা করেছি, সেটা আর তোমাদের দেখাইনি। আর এই যে রান্নাগুলো হওয়ার পরে দেখানো হয়নি, তাই তোমাদের একবার দেখিয়ে দিই। কারি, এখানে আছে কুশি ভাজা, আর এই নিচের বাটিটায় আছে পুঁই শাকের সবজিটা। যাই হোক, দুপুরবেলার খাবার দাবার নিয়ে বসে পড়েছি, খাওয়ার কমপ্লিটও করে নিয়েছি। কারণ কি আজকে বড় ছেলেটা চলে এসেছিল, আমি আর বড় ছেলে একসঙ্গে খেয়েছি, ওর বাপি আর ছোট ছেলে পরে খেয়েছে। দুপুরবেলা একটু আরাম করার পর বিকেলবেলা আজকে আর চা করতে পারিনি আমি। সকালে গলিতে নারকেল বিক্রি করতে এসেছিল, ডাব দুটো 100 টাকা। তা দুটো ডাব কিনেছিলাম, কারণ ছোট ছেলেটার অনেক পছন্দ। তো বিকেলবেলা ছোট ছেলেটা দেখো সেই ডাব নিয়ে বসেছে, একটা দুপুরেও বাপি কেটে দিয়েছিল। এদিকে ডিনার করতে এসে দেখছি রান্নাঘরের যে সিঙ্কের পাইপটা জাম হয়ে গেছে, ওর মধ্যে হয়তো অনেক কিছু পড়েছে, ভাত টাত, দিদি খেয়াল করেনি। আবার সেটাকে পরিষ্কার করতে বসলাম, তা না হলে তো সারা রাত এর মধ্যে জল ভরে থাকবে। আর আগামীকাল সকালবেলা ছেলেদের জন্য বানাবো আমি ধোসা। আমি যদিও বা এর আগে একদিন ধোসা বানিয়েছিলাম, সেদিন ভালো হয়নি, কারণ আমি সেদিন প্রথম বানিয়েছিলাম, বুঝে উঠতে পারিনি। সেদিন ব্যাটার তৈরি করার সঙ্গে সঙ্গে ধোসা বানিয়েছি, ওইভাবে হয় না। তো আজকে আমি রাত্রেই ধোসার ব্যাটারটা তৈরি করে রাখবো। এখানে দিয়েছি চাল, ডাল আর একটুখানি মেথি, এই তিনটেই আমি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম। ব্যাটারটা এখন তৈরি করে রাখি, তাহলে সকালবেলা আশা করছি হয়তো এর আগের দিনের থেকে এবার ধোসাটা ভালো হবে। সেদিন সত্যি ভালো হয়নি গো, একটুও ভালো হয়নি। এই দেখো, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন বাজে রাত 8:30। যাই হোক বন্ধুরা, সারাদিনের সমস্ত কাজকর্ম তো আর তোমাদের সামনে তুলে ধরতে পারি না, কারণ একজন ক্যামেরাম্যানও তার জন্য দরকার, সেটা আমার কাছে নেই। আমার ছোট ছেলেটা যখন ঘরে থাকে তখনই সম্ভব হয়, আদারওয়াইজ একা একাই যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই শেয়ার করি না কেন, তোমরা একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করে উৎসাহটা বাড়িয়ে রেখো, যাতে কিনা এইভাবে তোমাদের সঙ্গে চলতে।